সাংবাদিক হুজাইফা, সে সরজমিন বার্তার ব্যুরো চিফ হিসেবে দায়িত্বরত আছে। তাকে কিছু দুর্বৃত্তরা আক্রমণ করেছে। আমি নিউজটা একটু দেখেছিলাম, সেখানে দেখেছি তার শরীরে প্রায় 40টির উপরে আপনার আঘাত করেছে, সেখানে সিলি করা হয়েছে, তার মাথার মধ্যে ব্যাপক ক্ষত হয়েছে। তাকে যখন প্রাথমিকভাবে যখন মুন্সিগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন তার অবস্থা গুরুতর থাকার কারণে তাকে কিন্তু ঢাকাতে রেফার করা হয়েছে। এই দুর্বৃত্তরা তাকে যেভাবে ক্ষত করা হয়েছে, আমরা কিশোরগঞ্জ জেলা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে, আমাদের কিশোরগঞ্জ সকল সাংবাদিকের পক্ষ থেকে আমরা এই অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য এবং 24 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আমরা বাংলাদেশ মফস্বল সাংবাদিক union, Kishoreganj model press club এবং কিশোরগঞ্জ জেলা সাংবাদিক ইউনিটের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
মুন্সিগঞ্জ সরজমিন বার্তার জেলা ব্যুরো চিফ সাংবাদিকের উপরে নির্মমভাবে হামলা করা হয়েছে কতিপয় কিছু সন্ত্রাসীরা। সাংবাদিকের কাজ সংবাদ পরিবেশন করা, বিভিন্ন জায়গা থেকে অপরাধ চিত্র তুলে ধরা। তাই যদি হয়, সাংবাদিকরা যদি সমাজে বিচরণ করে কাজ না তুলে ধরতে পারে, তাহলে এই সমাজ ধ্বংস হয়ে যাবে। তাই কিছু কতিপয় সন্ত্রাসীরা সাংবাদিকদেরকে নির্মমভাবে হত্যা করতে, বিভিন্নভাবে চক্রান্ত করে হত্যা করতে চায়। তাই প্রশাসনের প্রতি জোর দাবি, যেন এইসব চক্রান্তকারী সন্ত্রাসীদেরকে, এই সাংবাদিকদের উপরে যারা জুলুম নির্যাতন করে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে
আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব ফজলুর রহমান ভাই, সাপ্তাহিক সড়ক পত্রিকার সম্পাদক, এখন বক্তব্য দেবেন।
আজকে এই প্রতিবাদ কর্মসূচি নিয়ে দাঁড়িয়েছি। আজকে আমরা উদার কণ্ঠে পরিষ্কারভাবে আহ্বান করতে চাই, এই দেশের সাংবাদিক নির্যাতন, হত্যা, মামলা এগুলা বন্ধ করার জন্য সরকারি পদক্ষেপ প্রথমেই দরকার, বলীয়ান হয়ে ওঠে। আর যখন সরকার এগুলার দমন করার চেষ্টা করে, তারা আস্তে
সত্য প্রকাশ করলে একটি গোষ্ঠী, প্রশাসন সহ রাজনীতিবিদ সহ সকলেই এই সংবাদকর্মীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। আমি সেই সকল চাটুকারদের এবং সত্য প্রকাশ করার পর যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাদের সকলের বিরুদ্ধে সকল সাংবাদিকদেরকে এক হওয়ার আহ্বান জানাচ্ছি। সেই সাথে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার।
আজকে আমরা এই নৃশংস হামলার প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি। কিশোরগঞ্জ জেলা প্রশাসকের মাধ্যমে আমরা একটা আইনের বাস্তবায়ন চাই, যেটা সাংবাদিক নিরাপত্তা দিবে এবং দুর্বৃত্তরা যেন আর কোনো সাংবাদিকের উপর হামলা না করতে পারে, সেই সুরক্ষা একটা আইন চাই।